আমাদেরকে ধাক্কা মারছে উপর থেকে, পুলিশ আমাদেরকে ধাক্কা মারছে, আমি পড়ে যেতাম, পুলিশ ধাক্কা মারছে। আমরা নিজেদের চাকরি চাইতে এসেছি, আমাদেরকে উপর থেকে ধাক্কা মারছে না।
না, এদিকে।
স্যার, আমার একটা বক্তব্য আছে। আমরা চাকরি পেয়েছি, কোনো অন্যায় করিনি, পুলিশ আমাদেরকে ধাক্কা মারছে।
এদিকে আসুন, এদিকে আসুন।
আমরা বাঁচাতে
এদিকে বাসে উঠুন, এদিকে বাসে উঠে যান।
এই জায়গা ফাঁকা করুন, নাহলে বাসে চলে যাবে।
এদিকে বাসে উঠে যান, হয় ফাঁকা করুন, নাহলে বাসে উঠে যান।
ফাঁকা নাহলে বাসে উঠে যান। ফাঁকা করুন।
চলুন চলুন চলুন।
পুলিশ হিপোক্রিট, যে কটা মেয়ের জন্য ধাক্কা মারতে লাগে আপনাদেরকে। হ্যাঁ, ধাক্কা মারেন আপনারা, আপনারা বড় বড় পুলিশ ধাক্কা মারেন।
আপনারা কারা, আজকে কেন এখানে এসেছেন?
আমরা ICDS সুপারভাইজার ফ্রেশার ক্যান্ডিডেট। হ্যাঁ, আমরা এখানে এসেছি জয়নিং এর জন্য। গত 6 মাস ধরে আমাদেরকে বিভিন্নভাবে বিব্রত করে বলা হয়েছে আজ দেবো কাল দেবো। তারপর রিসেন্টলি একটা লিস্ট, মাত্র 50 জনের একটা লিস্ট বের করেছে, যেখানে 2931 জন আছে প্যানেলে, তার মধ্যে 136 জন আগে হয়েছে, আর এখন 2795 জন বাকি জয়নিংটা পাওয়ার। সেই জয়নিংটা এরা দিচ্ছে না। আমরা বলেছি ম্যাম আপনারা স্পিডটা বাড়ান, এরা পিজিআর মেডিকেল হারিয়ে দিয়েছে, সব হারিয়ে ফেলেছে, বলছে আমরা কাজ করছি, আমাদের কাছে কি এমপ্লয় আছে, এইসব কথাবার্তা।
আজকে কি হলো?
পুলিশ আমাদের টানতে টানতে হিড় হিড় করতে করতে ডিপার্টমেন্ট দিয়ে বের করেছে। একজনকে তো মেরেওছে, সে অজস্র কাঁদছে।
আপনার পুরো নাম?
আমার নাম কৃষ্টি মজুমদার।
এখানে ছাড়লেন না। আপনাদেরকে বারবার করে বলা হচ্ছে এই জায়গাটা ছেড়ে দিতে।